আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের সাথে কি আচরণ করছেন, একত্রিশশো তিরাশি নম্বর হাদিস বুখারী শরীফে আসছে। হযরত আসমা বিনতে আবু বকর একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইসলাম পছন্দ করেন না, দ্বীন ইসলামকে পছন্দ করেন না, এখন তিনি আমার কাছে আসছেন, আমি কি তাকে সম্মান করব, তার সাথে কি আচরণ করব? তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অবশ্যই তার প্রতি সম্মানজনক আচরণ করবে, যেহেতু সে তোমার মা, সে খ্রিস্টান হোক, ইহুদি হোক, যাই হোক, যে ধর্মেরই হোক, যেহেতু সে তোমার মা, তার সাথে ভালো আচরণ করবে। বুখারী শরীফের তেইশশো তেষট্টি নম্বর হাদিসে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার এক ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিল, প্রচন্ড গরমে তৃষ্ণার কারণে সে একটা কূপের মধ্যে নেমে কূপের থেকে একটু পানি পান করলো। পান করে যখন সে উঠে রওনা করলো বাসার দিকে, তখন দেখলো একটা কুকুর প্রচন্ড তৃষ্ণায়, পানির তৃষ্ণা ছটফট করতেছে, জিহ্বা বের করে পানির তৃষ্ণার চোটে মাটি চাষ মাটি চাটতেছে, মাটি লেহন করতেছে জিহ্বা দিয়ে। ওই লোকটার মনে দয়া জাগলো যে হ্যাঁ, আমি যে কষ্ট পাইছি পানি না পান করার কারণে, পানি না পাওয়ার কারণে গরমে, এই কুকুরটাও তো একইভাবে কষ্ট পাচ্ছে, আমার যেরকম প্রাণ আছে কুকুরটাও তো এরকম প্রাণ আছে। তো এই লোকটার দয়া হলো। দয়া হওয়ার পরে সে তার যে মৌজা ছিল, এই মৌজাটাকে নিয়ে ওই কূপের মধ্যে নামলো, নেমে মৌজার মধ্যে করে পানি তুলে মুখে ধরে হাত দিয়ে উপরে উঠে ওইটাকে পানি পান করাইলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের এই আমলটা তার এত পছন্দ হইলো যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই ওই আমলের ওসিলায় তার সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কুকুর কি পবিত্র প্রাণী না নিকৃষ্ট প্রাণী? নিকৃষ্ট প্রাণী, অপবিত্র প্রাণী, এটার গোশত হারাম, এটা কিছুতে মুখ দিলে ওইটা খাওয়া হারাম। এমন একটা নিকৃষ্ট প্রাণীকেও সে পানি পান করানোর কারণে তার ওই যে মনের খুলুসিয়াত ছিল, আল্লাহ তাকে মাফ করে দিলেন। তখন সাহাবা একরাম বলল, একদল সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, চতুষ্পদ জন্তুকে কিছু খাওয়াইলেও কি এটার সওয়াব হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই, তুমি শুধু চতুষ্পদ জন্তু না, যে কোনো প্রাণীকে যদি দয়া করো, এটাও তোমার জন্য তোমার আমল নামায় নেক হিসেবে লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে কোনো প্রাণীকে, তার মানুষ তো সমস্ত সৃষ্টির মধ্যে সেরা, মানুষ সমস্ত সৃষ্টির মধ্যে সেরা। তো তাদেরকে যদি দয়া করি, সে ইহুদি হোক খ্রিস্টান হোক, তাদের প্রতি যদি দয়া করা হয়, এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন এটাকেও নেক আমল হিসেবে লিখবেন। আমরা জানি একটা সময় ইসলামের প্রথম যুগে যখন যাকাত ফরজ হয়, তখন যাকাতের আটটা অংশ, আটটা ভাগ, আটজনকে যাকাত, আটটা খাতে যাকাতের টাকা ব্যয় করা যায়। তার মধ্যে একটা খাত ছিল কাফিরদেরকেও এটার থেকে টাকা দেওয়া যাবে, যাকাতের টাকাটা কাফিরদেরকেও দেওয়া যাবে, এটা তখন নিয়ম ছিল, কিন্তু পরবর্তীতে এটাকে রহিত করা হয়েছে, এখন আর দেওয়া জায়েজ নাই, যেহেতু ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে। তো দেখেন, কাফিরদেরকে যাকাতের টাকাও দেওয়া জায়েজ ছিল, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা দিতেন।
শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা মুমতাহানার অষ্টম আয়াতে বলেছেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে, তোমাদের সাথে যারা যুদ্ধ করে নাই, দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে নাই, তোমাদেরকে ঘর থেকে বের করে দেয় নাই, মুসলমানদেরকে বলতেছেন আল্লাহ যে তোমাদের সাথে যারা যুদ্ধ করে নাই, তোমাদেরকে হত্যা করে নাই, তোমাদেরকে বাড়ি থেকে বের করে দেয় নাই, তাদের প্রতি ভালো আচরণ করতে, তাদের প্রতি দয়া দেখাতে, তাদের প্রতি ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করছেন না। কথাটা বুঝতে পারছেন? ইহুদি, খ্রিস্টান, নাসারা যারা ছিল তারা সকলে কিন্তু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করে নাই। একদল আছে যারা নিরীহ ছিল, যারা চুপচাপ ছিল, ইসলামের বিরুদ্ধে তরবারি ধরে নাই, তবে ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু ইসলামের বিরুদ্ধে কখনো তরবারি ধারণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এদের সাথে তোমাদের ভালো আচরণ করতে, এদের প্রতি ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করছেন না। তাহলে বোঝা যায় যে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাসারা যারা আছে তাদের প্রতি ভালো আচরণ করতে হবে, করা যাবে। সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরে আসছে, এক ইহুদি আর এক মুসলমানের সাথে একটা বিষয় নিয়ে ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা দুইজন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে বিচারের জন্য। এই বিচারের রায়টা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু শুনে ইহুদির পক্ষে দিলেন আর মুসলমানের বিপক্ষে দিলেন। এবার ইহুদি বলতে ওই মুসলমানটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই বিচারটা নিয়ে আবু বকরের কাছে যাই। রাসূল যে ফায়সালা দিছে এই ফায়সালাটা সে গ্রহণ করলো না, না করে আল্লাহ রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই বিচারটা আমি আবু বকরের কাছে নিয়ে যাই, আপনি যদি অনুমতি দেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, ঠিক আছে। সে আবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে গেল, গিয়ে সবকিছু বলার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন শুনলেন যে বিচার ফয়সালাটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিবেন, তখন তিনি বললেন, না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ফয়সালা দিয়েছেন এটাই নিয়ে নাও, এটাই আমার ফয়সালা। এইবার তারা দুইজন মিলে ওই মুসলমানটা, ইহুদি না কিন্তু, ওই মুসলমানটা আবার ওই ইহুদিটাকে সাথে নিয়ে ওমরের কাছে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে। সে চিন্তা করলো রাসূলের মন নরম, আবু বকরের মন নরম, এই জন্য তারা সঠিক বিচার করে ইহুদির পক্ষে ফয়সালা দিছে। কিন্তু ওমর ইহুদিদেরকে পছন্দ করেন না, তাদেরকে দুই চক্ষু দেখতে পারেন না। ওমরের কাছে গেলে মনে হয় ওমর আমার পক্ষেই রায়টা দিবেন, যেহেতু আমি মুসলমান। এই চিন্তা করে সে ইহুদিকে নিয়ে ওমরের কাছে গেল। যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা সব শুনলেন। শোনার পরে সর্বশেষ যখন শুনলেন যে তারা আল্লাহ রাসূলের থেকে আবু বকরের থেকে এটার ফায়সালা নিয়ে আসছে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমরা একটু অপেক্ষা করো, আমি এটার বিচার ফায়সালা নিয়ে আসতেছি ভিতর থেকে। তিনি ভিতর থেকে গিয়ে একটা খোলা তরবারি এনে মুসলমানের এক কোপে গলাটা কেটে ফেললেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনলেন, শোনার পরেও এটা কোনো প্রতিবাদ তিনি করেন নাই। যেহেতু সে আল্লাহর রাসূলের ফয়সালা মানলো না, সে তো কাফির হয়ে গেছে। তো এই দৃষ্টান্তটা এই জন্য দিলাম যে একজন ইহুদি আর খ্রিস্টানের মধ্যেও যদি কোনো বিচার কার্য আপনাকে পরিচালনা করতে হয়, ইসলাম বলে ন্যায় বিচার করতে হবে। এরকম না যে সে মুসলমান, সে আমার ভাই, সে আমার আত্মীয়, এই জন্য তার পক্ষে ফয়সালা দেব অন্যায় ভাবে, এটা ইসলাম জায়েজ করে নাই। ন্যায় বিচার করতে হবে, সেটা যদি ইহুদির পক্ষেও যায়, খ্রিস্টানের পক্ষেও যায়, কাফিরের পক্ষেও যায়, ন্যায় বিচার করতে হবে। ইসলাম এইভাবে শিক্ষা দিচ্ছে মানুষকে। যে কোনো ইহুদিদের, খ্রিস্টানদের, হিন্দুদের বা অমুসলিমদের যে কোনো বিপদে আপনার আগে যেতে পারেন, ইসলাম এটা আপনাকে এটা নির্দেশ দেয়। সে যদি আপনার প্রতিবেশী হয় তাহলে তাকে আর্থিক, সামাজিক, রাষ্ট্রীয়, দৈহিক যে কোনো সহযোগিতা আপনি করতে পারেন, এটা উত্তম। আপনার একটা অমুসলিম আপনার পাশে বসবাস করে, তার ঘরটা ভেঙে গেছে, আপনি একটা চাঁদা কালেকশন করে তার ঘরটা করে দেন। এরকম না যে সে হিন্দু বলে সে আমার থেকে সহযোগিতা পাবে না, না, এটা না। তাকে আপনি ঘর করে দেন। একটা অমুসলিম পঙ্গু হয়ে ঘরে পড়ে আছে, কামাই রোজগার করতে পারে না, আপনি কিছু চাঁদা তুলে তার খাবারের ব্যবস্থা করে দেন, তার একটা দোকানের ব্যবস্থা করে দেন, এটা জায়েজ। তবে যাকাতের টাকা দিয়ে নয়, আপনার ব্যক্তিগত টাকা থেকে অনুদান দিয়ে দান সদকার মাধ্যমে এটা।